নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আমরা ডিম ভীষণই পছন্দ করি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ডিমের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। জানি না আপনারা কোনোদিন ডিমের এই রেসিপিটি বানিয়েছেন কি না, তো এটা সম্পূর্ণই আমার নিজস্ব একটি রেসিপি। তো যদি আপনারা কখনো এই রেসিপি বানিয়ে থাকেন, অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আজকের এই ডিম চচ্চড়ির রেসিপি খুব কম সময়ে কম উপকরণে চটজলদি কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই ডিম চচ্চড়ির রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। ডিম চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি মুরগির ডিম নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এখানে আলুটাকে এইরকম দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর 3-4 কোয়া রসুন কুচি করে নিয়েছি। আর ডিমগুলো দেখুন মাঝখান থেকে চিড়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি 2 স্পুন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তো এই রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল আমার গরম হয়ে গেছে। এরপরে ওর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এরপরে ডিমগুলোকে ফ্রাই করে নেব। হাফ টিস্পুন মতন হলুদ পাউডারও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডিমের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিতে পারেন। আমি আর ডিমের মধ্যে নুন হলুদ মাখাইনি। তো এইভাবে তেলের মধ্যে দিয়ে আমি ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ডিমগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
খুব কম তেল মশলা দিয়েই কিন্তু আমি ডিমের এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তো যেহেতু ভীষণই গরম, তো গরমে একটু হালকা পাতলা রান্না খাওয়াই শরীরের পক্ষে উপকার। সেই কারণেই আমি এমনিতেও খুবই কম তেল মশলায় রান্না করি, এটাও কিন্তু খুবই কম তেল মশলায় আমি রান্না করেছি। 1 টিস্পুন মতন তেল অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ আর দুটো দারচিনি। গরম মশলাটা বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর দিয়ে দিলাম 3-4 কোয়া রসুন কুচি করে রেখেছিলাম সেটাকে, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুনটা একটু ফ্রাই করে নিলাম প্রথমে, তারপর ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ পাউডার, পরিমাণ মতন নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি লম্বা করে কেটে রাখা আলুও ওর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে আবারও খুব ভালো করে একটু মিনিট 4-5 সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি 2-3টে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন করে কালারের জন্য। আর দিয়ে দিলাম মিট মশলা, এটাও দিলাম হাফ টিস্পুন। আর দিয়ে দিলাম আমার বানানো টমেটো কেচাপ। যেহেতু আমার কাছে টমেটো ছিল না, সেই কারণেই টমেটো কেচাপ দিলাম। যদি টমেটো থাকতো টমেটোই দিতাম। আবারও খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিন্তু আমি আদার ব্যবহার একদমই করিনি, আর কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এইসব মশলাও কিন্তু আমি ব্যবহার করিনি। অল্প খানিকটা জল দিয়ে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি অ্যাড করে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন, আলুটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। হাতে যখন সময় কম থাকবে, এইভাবে যদি একবার ডিম চচ্চড়ি বানিয়ে নেন তাহলে কিন্তু আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুটা সরু সরু লম্বা লম্বা করে কাটা আছে। অল্প জল দিলেই কিন্তু এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এরপরে ভেজে রাখা ডিম আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 সময় ধরে ওটাকে কুক হতে দেব। তাহলেই আমার চটজলদি ডিম চচ্চড়ির রেসিপি কিন্তু অলমোস্ট ডান হয়ে যাবে। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতা দিইনি। আবারও শেষে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে ডিম চচ্চড়ির রেসিপি।
যদি আপনাদের ভালো লাগে আপনারাও ঠিক আমার মতন করে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে চটজলদি ডিম চচ্চড়ির রেসিপি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি একটা পাত্রের মধ্যে এই রেসিপি সার্ভ করে নিচ্ছি পরিবেশন করার জন্য। এই হচ্ছে আমার ডিম চচ্চড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে এইভাবে আমার মতন করে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।